এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে। ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে। লগ্ন বয়ে যায় পাছে ভাই, কোথায় ধুলার অর্ঘ্য। লগ্ন বয়ে যায় পাছে ভাই, কোথায় পূজার অর্ঘ্য। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। এখন যা যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে, আত্মদানের উৎস ধারায় মঙ্গল ঘট ভর গো। এখন যার যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে, আত্মদানের উৎস ধারায় মঙ্গল ঘট ভর গো। আজ নিতেও হবে, আজ দিতেও হবে, দেরি কেন করিস তবে? বাঁচতে যদি হয় বেঁচে নে, মরতে হয় যদি মর গো। বাঁচতে যদি হয় বেঁচে নে, মরতে হয় তো মর গো। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। এবারে একটু হালকা ধরনের হাসির কথা বলবো, শোনাবো। নলিনীকান্ত সরকারের অনুধ্যান। ভালো লোক, খুবই ভালো লোক। আপনারা যদি ওনার বই পড়েন, ঠাকুরদাদা ওনার লেখা, ঠাকুরদাদা যে বই বেরিয়ে বাজারে আছে, বাংলার বিখ্যাত বই, শরৎচন্দ্র পণ্ডিত ঠাকুরদাদা, তার ওনার ওই নলিনীকান্ত সরকারের লেখা। আর আসা যাওয়ার মাঝখানে বলে একটা বই নলিনীকান্ত, 500-600 পাতা, অনবদ্য বই, দারুণ সুন্দর। আপনারা পড়লে বুঝতে পারবেন নলিনীকান্ত সরকার কত গুণের মানুষ ছিলেন। তারই অনুধ্যান।
আমাদের কালে যেসব মনীষী বাংলার পল্লীপ্রাণকে পুনর্জীবিত করতে চেষ্টা করেছিলেন, তাদের মধ্যে স্বর্গত গুরুসদয় দত্ত মহাশয়ের দান অপরিসীম। ব্রিটিশ রাজের আইসিএস কর্মচারী হয়েও তিনি বাঙালির মনে সাহস ও দেহের শক্তি সঞ্চারের জন্য জীবনের শেষার্ধকাল ও অক্লান্ত পরিশ্রমে অতিবাহিত করে গেছেন। গুরুসদয় দত্ত, যার নামে রাস্তা আছে কলকাতায়। পুণ্যবতী পত্নী সরোজিনীর মহাপ্রয়াণের পর এই মহান কর্মের ভিতর দিয়েই তিনি জায়া বিয়োগজনিত শোকে সান্ত্বনা লাভ করতেন। সরোজনলিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলি আজ গুরুসদয় দত্তের কর্মপ্রতিষ্ঠার অন্যতম স্বাক্ষরূপে প্রতিষ্ঠিত রয়েছে। দেশের যুবশক্তি জাগরণের জন্য তিনি ব্রতচারী অনুষ্ঠানে রায়বেশে নৃত্য, লাঠিচালনা প্রভৃতি পুনঃপ্রচলন প্রচেষ্টা করেছেন প্রায় সমগ্র বাংলাদেশে। পদস্থ রাজপুরুষ হয়েও তিনি সাধারণ ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে তিনি স্বয়ং নৃত্য, গীত ও ব্যায়ামাদি করেছেন। এ মহৎ দৃষ্টান্ত বাংলাদেশে বিরল। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, গুরুসদয় দত্ত এই যে মানে শিখে গেলেন ব্রতচারী নাচ, সেগুলো এখন বাংলাদেশ থেকে উঠেই গেছে পশ্চিমবঙ্গ থেকে। আর ছোটো লোকের রাজত্ব চলছে, কি বলবো, অতি নোংরা, অসভ্য, এত নোংরা অবস্থা বাংলা পশ্চিমবঙ্গের মধ্যে কখনো হয়নি। এইরকম নোংরা অবস্থা, এত কি বলবো, মানে কারাপশান, সংকট, চোর জোচ্চোরে ভর্তি হয়ে গেছে। 90% লোক চোর জোচ্চোর হয়ে গেছে এখানে মানসিকভাবে, বুঝতে পারছেন? সেই চোর জোচ্চোরদের নিয়ে এসে হাজির করছে বারবার, এরকম অবস্থায়। এই সমস্ত গুণী লোক ভারত বাংলাদেশে জন্মেছেন, হ্যাঁ, সারা পৃথিবীর মুখ উজ্জ্বল করার মতো মানুষেরা গুরুসদয় দত্ত। এই সমস্ত প্রতিষ্ঠান নাচ ফাচ সব তুলে দিয়ে বসে আছে। এখন জিম করছে, অসভ্য ছেলেমেয়েরা এখন জিম করছে, কি বলবো। একবার গুরুসদয় দত্ত এলেন হাওড়ায় জেলা ম্যাজিস্ট্রেট হয়ে। সে সময় সালকেতে গোবর্ধন নাট্য ও সাহিত্য সমাজ বলে একটি সাংস্কৃতিকমূলক প্রতিষ্ঠান ছিল। প্রতিষ্ঠানটি স্থায়ী সভাপতি ছিলেন প্রবীণ সাহিত্যিক জলধর সেন মহাশয়। একদিন শ্রী জলধর সেন স্বাক্ষরিত একখানি পত্র পেলাম, গোবর্ধন নাট্য সাহিত্য সমাজে গুরুসদয়বাবুর সংবর্ধনার আয়োজন করা হয়েছে, তারই নিমন্ত্রণপত্র এবং সঙ্গে সঙ্গে আমাকে অনুরোধ করা হয়েছে সেই অনুষ্ঠানে দুই একটি হাসির গান গাইবার জন্য। ঠিক দিনটিতে সন্ধ্যাবেলায় সালকের ঢ্যাং মহাশয়ের ভবনে উক্ত অনুষ্ঠানে হাজির হলাম। বহু লোকের সমাগম হয়েছে সেখানে। একে জেলার ম্যাজিস্ট্রেট, তার উপর আবার দেশ হিতব্রতী। একটি প্রকাণ্ড হলে সভার অধিবেশন।
দুইখানি চেয়ারের উপর জলধরবাবু ও গুরুসদয়বাবু বসে আছেন। সম্মুখে টেবিল, হলের মেঝে ফরাস পাতা, সেখানে উপস্থিত ভক্তমণ্ডলী বসে আছেন। আর হলের একটা বিরাট কোণে টেবিল চেয়ারের অনতি দূরে চারটি অবগুণ্ঠনবতী বর্ষীয়সী মহিলা পরপর পরস্পরের দিকে মুখ করে নিতান্ত জড়সড় হয়ে বৃত্তাকারে বসে আছেন। দেখলেই মনে হয় এই প্রৌঢ়া পুরো মহিলা কয়েকটি সম্পূর্ণ অনিচ্ছাক্রমেই যেন এখানে আসতে হয়েছে। সভা আরম্ভ হলো। গুরুসদয়বাবুকে মাল্যদান উদ্বোধন সঙ্গীতের পর জলধর সেন মহাশয় দাঁড়িয়ে উঠে বলতে আরম্ভ করলেন, আজ এই মহাপুরুষের সম্বর্ধনা আয়োজন করেছি আমরা এখানে। কেন করেছি? তিনি যে একজন প্রবল প্রতাপাদিত্য আইসিএস সেই জন্য নয়, তিনি যে হাওড়া জেলার দণ্ডমুণ্ডের কর্তা সেই জন্যও নয়, তিনি বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট সাহিত্যিক, এই জন্যই আজ আমরা তাকে সম্বর্ধনা আয়োজন করেছি। এবং এর স্বল্পকাল পূর্বে গুরুসদয়বাবুর প্রথম বাংলা বই ভজার বাঁশি বাজায় বেরিয়েছে। আর বলতে বলতে জলধর তার কণ্ঠস্বর নেমে এলো, সেই স্বর কিঞ্চিত কম্পিত হলো। দাদার চক্ষু দুটিও মনে হলো ছল ছল। দাদা বলতে আরম্ভ করলেন, আর আজ যদি তাঁর পাশে এই প্রাতঃস্মরণীয়া সেই পুণ্যবতী মহিষী নারী উপস্থিত থাকতেন। জলধরদার মুখে কথা ফুটেই কথা মুখেই রইল। পত্নীপ্রাণ গুরুসদয়বাবু তৎক্ষণাৎ দণ্ডায়মান হয়ে বললেন, জলধরবাবু, তিনি আছেন, তিনি আছেন, তিনি আছেন, আর যায় কথা। এবার জলধর দাও গুরুসদয়বাবুর মুখে কথা কেড়ে নিয়ে তদ্গত চিত্তে কম্পিত কণ্ঠে গদগতভাবে বলতে লাগলেন, সেই পুণ্যবতী নারী সশরীরে এখানে উপস্থিত নাই বটে, কিন্তু তিনি যে মহাত্মার অন্তরে অন্তঃস্থলে অবস্থান করে আমাদের ক্রিয়াকলাপ সমস্ত নিরীক্ষণ করছেন, তার শুভাকাঙ্ক্ষা মাথায় পেতে আমরা আমাদের গন্তব্যপথে অগ্রসর হচ্ছি। ইত্যাদি সুযুক্তিপূর্ণ জ্ঞানপ্রভ বক্তৃতার পর জলধর সেন মহাশয় উপবেশন করলেন। তারপর উপস্থিত ভদ্রমণ্ডলীর বক্তৃতা ও গায়ক গায়িকাদের গান হলো। সর্বশেষে আমি কয়েকটি হাসির গান গাইলাম। আমার গানের পরেই উঠলেন গুরুসদয়বাবু তার ভাষণ দিতে। প্রথমেই তিনি বললেন, আমি অনেক সভায় যোগদান করেছি, অনেক সভায় সভাপতিত্ব করেছি, কিন্তু এমন সুপবিত্র আদর্শ সভা আর কোথাও দেখিনি। কারণ এই সভাকক্ষে এই এতগুলি যুবক একত্র হয়েছেন, আমি দেখতে পাচ্ছি এরা প্রত্যেকেই চরিত্রবান। এই পর্যন্ত বলে তিনি কোণঠাসা চারটি বিড়ম্বনা প্রৌঢ়ার প্রতি অঙ্গুলি নির্দেশ করে বললেন, এই সভার যুবকেরা প্রত্যেক চরিত্রবান, কারণ এই যে চারটি মহিলা এখানে বসে আছেন, করুণ কুদৃষ্টি তো এদের উপর পড়ছে না, কুদৃষ্টি কারোর কুদৃষ্টি তো এদের উপর পড়ছে না, কুদৃষ্টি পড়ছে না, কারণ এইসব যুবকদের কারোর মধ্যেই কুভাব নেই। মহিলা চারটি আরও জড়সড় হয়ে পরস্পরের গা ঘেঁষে চতুর্মুখ ব্রহ্মার মতো যেন এক হয়ে গেলেন। গুরুসদয়বাবু ভাষণ চলল, জাতির মধ্যে চরিত্র জেগেছে, কিন্তু তার প্রাণেও আনন্দ জাগেনি, বাহুতে শক্তি জাগেনি। সেই আনন্দের উদ্বোধন করতে হবে, সেই শক্তিকে জাগ্রত করতে হবে। এইমাত্র হাসির গান হয়ে গেল, আপনারা হাসলেন, ক্ষণিকের আনন্দে উৎফুল্ল হলেন। এই আনন্দকে চিরস্থায়ী করতে হবে। আর তা করতে হবে শুধু গান করা নয়, নাচতে হবে। দু চারজন নয়, সমগ্র জাতিকে নাচতে হবে। আজ আমরা সকলেই নাচব। তারপর আমার দিকে নৃত্যভঙ্গি সহকারে চেয়ে বললেন, নাচের গান বাজান হারমোনিয়ামে, আমরা সকলেই আজ নাচব, উঠুন জলধরবাবু। বলে বৃদ্ধ জলধর সেন মহাশয়ের হাত ধরে টেনে তুললেন তিনি। জলধর সেন মহাশয় উঠে দাঁড়ালেন বটে, কিন্তু প্রকাশ্য সভায় অত লোকের সামনে নাচতে সংকোচ বোধ করলেন। আর সেই প্রৌঢ়া পল্লী নারীদের যে কী অবস্থা হলো তা সহজেই অনুমেয়। হায়, সেদিন যদি জলধরদা এক কদম নাচতেন! জলধরবাবুর সেই সাধু প্রস্তাব আমরা কেউই গ্রহণ করিনি। হয়তো সেই কারণেই গুরুসদয় বাবুর সেই সাধু প্রস্তাব আমরা কেউই গ্রহণ করিনি। হয়তো সেই কারণেই স্বাধীনতা লাভ করেও আমরা নিরানন্দে দিন যাপন করছি, নিজেরা তামসিক হয়ে আছি। গুরু সদয় হলেই বা কী হবে, গুরু সদয় হলেই বা কী হবে? আহা, কি অপূর্ব!